আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে দুটি মিষ্টান্ন বানাবো। একটি হচ্ছে putting, সবার প্রিয়, আর একটা হলো custard। তার জন্য আমি সেখানে সব উপকরণ নিয়ে নিলাম। দেখতে থাকুন আমি কিভাবে বানাই। এখানে আমি ক্যারামেল করে নিয়েছি একটা সসপ্যানের মধ্যে। আর এই কাপে আপনার 1 কাপ মিল্ক, রেগুলার মিল্ক, আর 1 কাপ একটা can ইভাপোর মিল্ক দিয়ে দুধটা জাল করে নিয়েছি। একটু ফুড কালার দিয়েছি কালার হওয়ার জন্য। আর এখানে আমি 4টা ডিম নিলাম এটা বানানোর জন্য। ডিমগুলো আপনারা বিছনার মাধ্যমে বা কাঁটা চামচের মাধ্যমে একটু বিট করে নেবেন। যার বাসায় যেটা থাকে সেটা দিয়ে বিট করে নেবেন ভালো করে। যত ভালো করে ডিমগুলো বিট করবেন আপনার পুডিংটা তত মজা হবে এবং ভালো হবে খেতে। এখন আমি এটার সাথে দুধটা মিক্স করে ফেলবো। চিনিটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন, যে যেরকম খান সেরকমভাবে। আর আমি চুলার মধ্যে একটা সসপ্যান বসিয়ে এসেছি গরম পানি করার জন্য। এটা 30 থেকে 45 মিনিট লাগে। তারপর আপনার একটু ঢাকনাটা উঠিয়ে একটু চেক করে নেবেন একটা টুথপিকের সাহায্যে বা কাঁটা চামচ যেটা হোক, ওটা যদি আপনি ডিপ করেন, যদি এটা ক্লিয়ার উঠে আসে তাহলে বুঝতে পারবেন আপনার পুডিংটা হয়ে গেছে।
এখন এটা বিট করা হয়ে গেছে। এখন আমি একটু ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব, কারণ ডিমের অনেক সাদা সাদা লামস থাকে, তাহলে putting টা টেস্ট হবে না। এই ভাই, গরম কমতেই আছে না, এত গরম। কিছু রান্না করতে গেলে আমি একদম ঘেমে চুপচুপ হয়ে যায়, মনে হয় আমি গোসল করেছি এরকম। এই তো হয়ে গেল। আমি এখন চুলায় বসিয়ে দেই, তারপর দ্বিতীয় রেসিপিটা আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। তার জন্য আমি একটা বড় বোল নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন কিনা আপনারা জানি না, আমি ঠিক মতো দেখাতে পারতেছি কিনা। আমি নতুন, আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদি কোনো কিছু ভুল করে ফেলি বা কোনো কথা দুইবার বলে ফেলি, তার জন্য আমি রিয়েলি অনেক অনেক দুঃখিত। এখানে আপনি সাওয়ার ক্রিম নিয়ে নেবেন। সাওয়ার ক্রিমটা আপনি কাঁটা চামচ নিয়ে আসি, আপনাদের মাঝে আবার দেখাচ্ছি। আর আপনাদের লাগবে কনডেন্স মিল্ক। এই যে আমি কনডেন্স মিল্কটা দিয়ে দিচ্ছি। যে যেমন মিষ্টি খান সেই অনুযায়ী। এটার মধ্যে পুরো একটাই লাগবে। এই দুটো ভালো করে মিক্স করে নেবেন আপনারা।
এখানে আপনার মিক্স করে নিয়ে নিলাম। ক্যানের মধ্যে যে ফ্রুট থাকে সেই ফ্রুটগুলো, আর আমার ঘরের মধ্যে কিছু আপেল ছিল, পেয়ার ছিল, সেগুলিও কেটে নিলাম। এখন এগুলি আমি এটার মধ্যে দিয়ে মিক্স করে নিব, তাহলেই আমাদের হয়ে যাবে ফ্রুট কাস্টার্ড। আপনার ঘরের মধ্যে অনেক সময় বাচ্চারা ফ্রুট খেতে চায় না, তখন এইভাবে কাস্টার্ড বানিয়ে দিলে ওরা খুব মজা করে খেয়ে নেবে। আর এই গরমের দিনে এটা অনেক ভালোও লাগবে, ক্লান্তিটা দূর করে দিবে আপনাদের। আপনারা বাসায় এভাবে বানিয়ে দেখবেন, ঘরের মধ্যে যেই ধরনের ফল থাকে আপনাদের বাসায়, আপেল থাকে, আম থাকে, পেয়ার থাকে, যেটাই থাকে সেটা এভাবে কিউব কিউব করে কেটে নিয়ে আমি এখানে লাইভ ফ্রুটও দিয়েছি, কিছু কিছু আপনার ক্যানের ফ্রুটও দিয়েছি। এইখানে আমার পুডিংটা বসিয়ে দিয়েছি, সেটা হতে আপনার 30 থেকে 45 মিনিট লাগবে। এই যে হয়ে গেল একটা মজাদার ফ্রুট কাস্টার্ড। চলে আসুন, এখন এটা আমি ফ্রিজে রেখে দিব, তারপরে খাবো। এদিকে পুডিংটাও বসিয়ে দিয়েছি, ইনশাল্লাহ হয়ে যাবে 30-45-এর মধ্যে। দোয়া করবেন আমার পুডিংটা যেন বেশি করে ভালো হয়। আমি যখন কোনো কিছু বানাই, কোনো কিছু করি, তখন বেশি আল্লাহর নাম নেই। তো ঠিক আছে, ভালো থাকেন। আমার বক বক শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আর আমি এখন নতুন, প্লিজ আমায় অনেক কথা দুইবারও বলে ফেলি, অনেক কথা ভুল বলি, আপনি এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওকে, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, ভালো থাকেন। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।